আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমন পড়তে পারে, আবার কিন্তু নাও পড়তে পারে। এটি কারণ হচ্ছে অনেক স্কুল তারা কিন্তু নিজেরা প্রশ্ন তৈরি করতেছে আর কি। তো হঠাৎ ইট ইজ। তো এখানে দেখো তোমাদের শুরুতে ক বিভাগে নৈতিক প্রশ্ন থাকবে 15টি। তোমাদের নৈতিক প্রশ্ন আমি আগে দেখাচ্ছি, তারপরে উত্তরগুলো দিয়ে দিব। তো 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ যে সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়। তো এখানে তোমাদের হচ্ছে 2 নম্বর প্রশ্নটি দেখছো কোনটি খসড়া খতিয়ান। তো এগুলো উত্তর একটু পরে দিচ্ছি। তো আমাদের সুখের ঠিকানা কোনটি, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো এখানে প্রশ্নগুলো আগে দেখো, তারপরে হচ্ছে আমি উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে 11 নম্বর এবং হচ্ছে 12 নম্বর, 13 নম্বরটা, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমাদের 13 নম্বর, তারপরে হচ্ছে 14 নম্বরটা, এই দেখতে পাচ্ছ এই উদ্দীপকের আলোকে 14 নম্বর প্রশ্ন এবং হচ্ছে 15 নম্বর। তো এবার হচ্ছে তোমাদেরকে এক কথায় প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, 10টি উত্তর দিতে বলে তুমি 10 নম্বর। বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটি, পৃথিবীর সবথেকে অমূল্য জিনিস কোনটি, পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি, এবং স্বল্পমেয়াদী বিনিয়োগের মেয়াদ কত বছর হয়, সামাজিক উদ্যোগের প্রধান লক্ষ্য কী থাকে এবং ব্যবসায় সাধারণত কয়টি পক্ষ থাকে, পরিচালনা ব্যয় কয় ভাগে বিভক্ত। তো তারপর হচ্ছে খ বিভাগে তোমাদের এখানে প্রশ্ন রয়েছে। তো খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদেরকে 10টি আনসার করতে হবে। 10টি আনসার করলে তুমি হচ্ছে 20 নম্বর পাবে। পারিবারিক আয় বলতে কী বোঝো, উদাহরণ সহ লেখো, এবং পরিবারের বাজেট কাকে বলে, প্রাইভেট ইকুইটি বিনিয়োগ কাকে বলে, এবং ROR বলতে কী বোঝো, এবং ব্র্যান্ডিং কাকে বলে, ক্রয় ক্ষমতা বলতে কী বোঝো, মুনাফা বলতে কী বোঝো, উদাহরণ সহ লেখো। কৃত্রিম বুদ্ধিমত্তা AI তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য কী কী, রেমিটেন্স কি, বায়োটেক গবেষণা কী কাকে বলে। তো তারপর হচ্ছে তোমাদেরকে গ বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3 5 15, ঠিক আছে। পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা জরুরি কেন, অনিয়মিত ব্যয় বলতে কী বোঝো এবং উদাহরণ সহ লেখো, যোগাযোগ বলতে কী বোঝো ব্যাখ্যা করো, উৎপাদন ব্যয় কাকে বলে উদাহরণ সহ লেখো, চাপ মোকাবেলায় দক্ষতা বলতে তুমি কী বোঝো, ঠিক আছে। তো তারপর হচ্ছে তোমাদেরকে এখানে গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। তো তোমাদের হচ্ছে এখানে সৃজনশীল আকারে যে প্রশ্ন থাকে ক এবং খ এর উত্তর দিতে হবে। তো আমি জাস্ট তোমাদেরকে একটু প্রশ্নগুলো দেখাচ্ছি এবং তোমাদের হচ্ছে 3 নম্বরটা দেখতে পাচ্ছ ক এবং খ এর যে প্রশ্ন সেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমাদের 4 নাম্বারটা, 4 নম্বরে ক এবং খ এর উত্তর প্রশ্ন আর কি, এবং 5 নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ। তো 5 নম্বর পরে হচ্ছে তোমাদের ক এবং খ যে প্রশ্নটা করা আছে, এবং 6 নাম্বারটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ সাইবার সিকিউরিটি কি ব্যাখ্যা করো, এবং খ নাম্বারটা দেখতে পাচ্ছ, এবং হচ্ছে 7 নাম্বারটা, ঠিক আছে। তো এখন তোমাদের হচ্ছে ক এবং খ এর যে উত্তর বা আনসার সেগুলো দিচ্ছি। তো এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ।
তো দেখো, প্রথম 1 নম্বরের উত্তর হবে ক নম্বরটা 3 ধরনের, 2 নম্বরের উত্তর হবে ডিপি ভরসা এবং 3 নম্বরের উত্তর হবে পরিবার, 4 নম্বরের উত্তর হবে তোমাদের সঞ্চয়, 5-এর খ নম্বরটা 1998, 6-এর হচ্ছে খ নম্বর সামাজিক, 7-এর খ নম্বর বিজ্ঞাপন, 8-এর খ নম্বর প্রত্যক্ষ রায়, 9-এর গ নম্বরটা, 10-এর হচ্ছে গ নম্বর 2 হবে, 11-এর হচ্ছে গ নম্বর 20 ভাগ এবং তোমাদের হচ্ছে 12-র গ নম্বরটা মার্কিন যুক্তরাষ্ট্র, 13-র হচ্ছে ক নম্বর 5টি, 14-র হচ্ছে গ নম্বর কৃষিখাত, ঠিক আছে, গ নম্বর হচ্ছে 3টা মানে গ নম্বরটা। আর এক কথায় হবে তোমাদের 16 নম্বর আনসারটা হবে বিএস এবং 17 নম্বর হচ্ছে পরিবার, 18 নম্বর হবে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখা, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে এক কথায় যে উত্তরগুলো। 19 নম্বর হচ্ছে 1 বছর, 20 নম্বর হচ্ছে সমাজের কল্যাণ এবং 21 নম্বর 2টি, 22 নম্বর হচ্ছে 2 ভাগে, 23 নম্বর হচ্ছে গিগ ইকোনমিক এবং হচ্ছে তোমাদের 24 নম্বর ডোনাল্ড সুপার এবং 25 নম্বর হচ্ছে 35 ভাগ। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।